আসসালামু আলাইকুম। সুন্দর এই ভিডিওটি পেনানে, মালয়েশিয়ার পেনানের একটি মন্দিরের নিচে এখানে অনেকগুলি কচ্ছপ দেখা যাচ্ছে। কচ্ছপটি একটি নির্দিষ্ট জায়গার মাঝে রাখা হয়েছে, সম্ভবত এগুলো পালিত। এবং এরা যে মাথা উঁচু করে সামনের দিকে আসছে, আমাকে দেখিয়ে ভাবছে যে আমি ওদেরকে খাবার দেব, এই জন্য মাথা উঁচু করে সামনের দিকে আসছে। কারণ এরা মনে হয় এভাবেই অভ্যস্ত, হয়তো কোনো কেউ গেলে এদেরকে খাবার দেয়। যেহেতু আমার জানা ছিল না যে এখানে কচ্ছপ, আমি এসে হঠাৎই দেখেছি, এদের দেখে আসলে ভালো লাগছে। আমি কখনো এত কচ্ছপ একসঙ্গে কখনোই দেখিনি। দৃশ্যটি অনেক ভালো লাগছিল।
เต่าเต่าเต่าเต่า你买菜吗？买菜。